সো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিত্য নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো সেই ব্লগটি পুরোপুরি আমার ট্যালেন্ট অর্থাৎ কন্টেন্ট, এটা আমি তোমাদের জন্য অনেক আগেই খুলতে চেয়েছিলাম, যেটা আমি আমার নিত্য নতুন আরও একটি চ্যানেল খুলবো। তো সেটা আমি অনেক আগেই তোমাদের জন্য চেয়েছিলাম যে সেটা আমি নিয়ে আসবো, তবে সেটা আনা হয়নি। তো তোমরা পাশে থাকো, এই চ্যানেলে ভিডিও দেখতে থাকো। তবে এখন থেকে তোমরা ওই চ্যানেলে ভিডিও দেখবে এবং দেখে মানে পুরো ইন্টারেস্ট আসবে সেই রকম ভিডিও দেখে, সেরকম ভিডিও তোমাদেরকে দেবো। আর তোমাদের কাছে কন্টেন্ট শুনে ভিডিও দেবো, মানে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেই টাইপের টপিক নিয়ে আমি ভিডিও করব। তবে তোমাদের সামনে তোমরা ভাবতে পারবে না যে আমি এই ধরনের ভিডিও আমি করতে পারবো আদৌ, আমি কি পারবো। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় দেখা যাক। সেটা নতুন চ্যানেল ভিডিও আসবে, পুরো জানুয়ারির মাসের থেকে ভিডিও আসা শুরু হবে। তবে চ্যানেল কিন্তু চলে এসছে, চ্যানেল তৈরি হয়ে গেছে পুরো ফাইনালি। আর এর জন্য আমি তার জন্য কিছু কিছু তোমাদেরকে জানুয়ারির দিকে আমি কিছু কিছু ভিডিও দেবো সেই চ্যানেলে, তোমরা দেখো যে পুরোপুরি আমার ভিডিওগুলো কেমন লাগে। আর ফুল ওয়াচ করতে হবে। আর নেক্সট পার্ট যদি তোমরা চাও তাহলেই দেবো, আর যদি না চাও তাহলে দেবো না। আর চ্যানেলের নাম হচ্ছে comedy class. তো চলো তাড়াতাড়ি তোমরা ভিডিওগুলি দেখতে থাকবে। আর চ্যানেলে যারা নতুন নতুন সবাই থাকবে, এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছো সেই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে তোমাদের কাছে নতুন নতুন নিত্য নতুন যেগুলো ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে, পুরো ধামাকা হবে।